গত ভিডিওতে বৃন্দাবন ধামের কাম্যবনের অনেক দর্শনীয় স্থানের মধ্যে গঙ্গোত্রী যমুনোত্রী স্থানটি দর্শন করেছিলেন। আজকের এই ভিডিওটিতে দর্শন করতে যাচ্ছি কাম্যবনেরই আবার আরেকটি নতুন সুন্দর দর্শনীয় স্থান। হ্যাঁ, তবে বলে দিই, মথুরা কিংবা বৃন্দাবন থেকে এই কাম্যবনের স্থানে দর্শনের জন্য আসলে আপনাকে কিন্তু সত্তর কিলোমিটার রাস্তা অতিক্রম করতে হবে, যা কোনো মতেই পার্সোনাল গাড়ি ছাড়া সম্ভব নয়। এখানে দর্শন করতে প্রায় আপনার সারাদিনের সময়টাই কিন্তু লেগে যাবে। আজকে আমরা এই দ্বিতীয় পর্বে যে স্থানটি দর্শন করতে যাচ্ছি তার নাম হল লক্ষ্মণঝুলা ও দেব সরোবর। সংক্ষেপে এই স্থানের লীলা সম্বন্ধে আমরা একটু জেনে নিই। হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণ আমাদের বৃন্দাবন ব্রজধামে এই কাম্যবনে চার ধামকে স্থাপনা করেছিলেন: গঙ্গোত্রী, যমুনোত্রী, কেদারনাথ, বদ্রীনাথ। আর এর মধ্যেই রয়েছে লক্ষ্মণঝুলা এবং দেব সরোবর। লক্ষ্মণঝুলার আলাদা করে আরেকটি লীলা রয়েছে, খুব সুন্দর মিষ্টি লীলা শ্রীমতী রাধারানী এবং ভগবান শ্রীকৃষ্ণের। শ্রীমতী রাধারানী এখানের পার্বত্য অঞ্চলগুলোতে আসতেন ফুল চয়ন করার জন্য কিংবা কখনো কখনো কলসিতে জল নেওয়ার জন্য। ভগবান শ্রীকৃষ্ণ সে সময় বেণু বাজাতেন গোমাতাদেরকে এবং রাখাল বালকদেরকে কিংবা গোপ বালকদেরকে সঙ্গে করে নিয়ে বিভিন্ন পর্বতে। একদিন শ্রীমতী রাধারানী যখন এখানে জল নেবার জন্য আসেন, ভগবান শ্রীকৃষ্ণ তখন বসেছিলেন এই পাহাড়ের নিকটে। তখন ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীকে দেখে বললেন, হে রাধিকে, দেখো তুমি কত কষ্ট করেই না জল আনতে যাও, আমি কিন্তু চাইলে তোমার জন্য অনেক সুব্যবস্থাও করে দিতে পারি, কিন্তু যখন তুমি জল আনতে আসো কই আমাকে তো একবারও বলো না। শ্রীমতী রাধারানী মুচকি হেসে বললেন, হে কৃষ্ণ, তুমি কে যে তোমাকে আমি বলতে যাব? আমরা সখীরা আমাদের ইচ্ছে হলেই তো এখানে আসতে পারি। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, দেখো তুমি কি আমাকে চেনো না? আমার পরাক্রম তুমি কি জানো না? আমি ত্রেতা যুগে রাম হয়েছি, সত্যযুগে হিরণ্যকশিপুকে বধ করেছি, নিয়েছি নৃসিংহ অবতার। আমি পরশুরাম রূপে একুশ বার ক্ষত্রিয়দেরকে নিবংশ করেছি। এরকম অনন্ত অনন্ত অবতারের কথা বললেন ভগবান শ্রীকৃষ্ণ। শ্রীমতী রাধারানী গালে হাত দিয়ে কিছু সময় শুনে বললেন, হ্যাঁ কৃষ্ণ, তুমি যদি এতই পারো তাহলে এই যে এতটা দূর আমরা ঘুরে আসি, এই মাঝখানে রয়েছে সরোবর, এখানে তুমি পারলে একটি রাম সেতু তৈরি করে দেখাও তো, তুমি নাকি ত্রেতা যুগের রাম। এই কথা শুনে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, আচ্ছা নিশ্চয়ই তোমার ইচ্ছা পূরণ করব। তখন ভগবান শ্রীকৃষ্ণ খুব সুন্দর একটি মুরলী বাঁশি বের করে এত সুন্দরভাবে বাজাতে থাকলেন যে বনের সব বানরেরা এসে একত্রিত হলেন, আর তারা ভগবান শ্রীকৃষ্ণের নাম লিখে লিখে এখানেই সেই সরোবরের উপরে ফেলতে লাগলেন। নিমেষের মধ্যেই তৈরি হয়ে গেল রাম সেতু, বা সে সময় ভগবান শ্রীকৃষ্ণ নাম দিয়েছিলেন কৃষ্ণ সেতু। তো যাই হোক, শ্রীমতী রাধারানীর কাছে এসে বললেন, দেখো হে প্রিয়ে, আমি কি পারিনি তোমার মনের আশা পূর্ণ করতে? তখন ভগবান শ্রীকৃষ্ণকে শ্রীমতী রাধারানী বললেন, আরে তোমার মধ্যে কি শক্তি আছে? তুমি আমাদের এই ব্রজের ঘরে ঘরে মাখন চুরি করে খেয়েছো এবং আমাদের আশীর্বাদের ফলেই তুমি এমন অকার্য সাধ্য সাধন করতে পারো। এই কথা বলে শ্রীমতী রাধারানী সব সখীদেরকে নিয়ে হাসতে হাসতে কলসি কাঁখে করে নিয়ে সেই সেতু পাড়ি দিয়ে ওপারে চলে গেলেন জল আনার জন্য। তো আমরা সংক্ষেপে এই লীলাটি জেনে নিলাম। হ্যাঁ, ইতিমধ্যেই আমরা এসে পৌঁছে গেছি লক্ষ্মণ ঝোলার কাছে, কিন্তু স্থানটি অনেকটাই উপরে। আর সেখানে দেখি না খুব সুন্দর শ্রীমতী রাধারানীর প্রিয় একটি তমাল বৃক্ষের নিচে এক মাতাজি বসে রয়েছেন। বেশ, তার সাথে আমরা হাস্যরসে মেতে উঠলাম। আর সঙ্গে কারা রয়েছেন তা তো অবশ্যই জানেন, গত পর্ব যদি দর্শন করে থাকেন তাহলে তো আর বলার নেই। তবুও আরেকবার বলে দিই যে বাংলাদেশ থেকে আগত দুই ভক্ত এবং আমাদের আসাম থেকে আগত এক মাতাজি ও তার ছেলে, সঙ্গে আমি তো রয়েছেই। তো চলুন, DHAM SEBAK UTTAM চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম। আজকের এই ভিডিওটি শুরু করা যাক।
কেন ওনার নাম এলন মাস্ক। হ্যাঁ, আপনি এবারে বিচার করে বলুন, এলন মাস্ক সুখী নাকি এই যে মাতাজি বসে আছে উনি সুখী? এই যে তমাল বৃক্ষের নিচে এনার কোটি কোটি টাকা দেখা যাচ্ছে না, কিন্তু উপরে রয়েছে। হ্যাঁ, আসল ব্যাংকে রয়েছে, যে ব্যাংকের খবর আমরা জানি না, কিন্তু গোবিন্দ জানে। রুটি খা লিয়ে মাইয়া? রুটি খায়া? কে কে রুটি খায়? দো রুটি, দো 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 দুটো রুটি খেয়েছে। সুবহ সে अभी तक খালি দো রুটি है। চিন্তা করুন, বোঝার আছে কিন্তু। হুম, আচ্ছা, আর শাম কো যাকে কিতনা রুটি খানি है? দো। চারটে রুটিতে হয়ে গেল। তাহলে এক মাসে কটা রুটি লাগছে? একশো কুড়ি পিস রুটি হলে একটা মাস চলে যাচ্ছে। একশো কুড়ি ইন্টু টুয়েলভ লাগানে পারে, বছরে কত খরচা, জীবনে কতটুকু খেলো, কিন্তু তার থেকে বেশি ভজন করে চলে গেল। আর আমরা খেয়ে ধুয়ে গায়ে মাখতে মাখতেই সব শেষ, খালি এই শরীরের ভোগের জন্যই। খেতে আর কতটুকু লাগে, তাই না?
একবেলা একটু কম হইলে কম হইছে।
ব্যাস এটাই। যাই হোক, এখন যে খিচুড়িটুকু খেয়ে এসছেন সেটুকু একবার হজম করুন, ওই যে উপরে উঠতে হবে।
দেখুন, এই যে উঁচুতে পাহাড়ের উপরে ওঠাটা কিন্তু নির্ভর করে কতটা কষ্ট হবে তা নিজের ওজনের উপরে। হ্যাঁ, আস্তে আস্তে অনেকের সাথেই কিন্তু সেরকম আলাপ হচ্ছিল। আর দেখছিলাম কেউ কেউ সিঁড়ির উপরে বসে পড়েছেন, কেউ আবার আস্তে আস্তে হাঁটছেন, কেউ আবার উল্টো দিকে হাঁটছেন।
राधे श्याम राधे श्याम, दर्शन हो गए राधे राधे।
বাহ, ব্রজধামের এই এত সুন্দর পরিক্রমার দৃশ্যগুলো দর্শন করতে মিত্র মধুরতম থেকে মধুরতম লাগে, প্রাণ জুড়িয়ে যায়।
थोड़ा आराम से। রাধে শ্যাম।
আর দর্শন করে বাড়ি ফেরার পরে কিন্তু এই স্মৃতিগুলোই বারবার মনে পড়ে।
পিছন দিকে বারবার নামলে একটু কষ্ট কম হয়।
কেন? জগৎটাই কিন্তু একটি আধ্যাত্মিক জগৎ। যদিও বা কষ্ট করে আপনি যদি উপরে একটুখানি উঠতেই পারেন, সেখানে কিন্তু এক সুন্দর দর্শন পাওয়া যায় ভোলেনাথের বিগ্রহ, যেখানে নীলকণ্ঠ মহাদেব নামে পরিচিত আমাদের ভোলেনাথ।
রাধে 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 শ্যাম রাধে শ্যাম
পাশেই রয়েছে আমাদের ভগবান লক্ষণ, তার মন্দির দর্শনীয়, এবং তার পিছন দিক থেকে হেঁটে গিয়ে সেই বহুদূরের জঙ্গলের মধ্যে রয়েছে দেব সরোবর।
রাধে শ্যাম। বেশি প্রেশার নিলে কষ্ট হয়, আস্তে আস্তে উঠলে অত কষ্ট হয় না। আর যে ঘর ভেঙে দেওয়া হবে সে ঘর বানিয়ে কি লাভ? হ্যাঁ, কেদারনাথে একটু কষ্ট আছে, ওইটা একটু উঁচু বেশি, তাছাড়া আর কোনো কষ্ট নেই। হ্যাঁ, তো অনেকটা উপরে সিঁড়ি আছে মনে হয় সাড়ে সাতশো মতো। তো মিত্র, এই যে মন্দির রয়েছে এটি হলো নীলকণ্ঠ মহাদেব, এবং নীলকণ্ঠ মহাদেব দর্শন করার পরে হলো লক্ষণজিকে দর্শন, আর তারপরে হলো দেব সরোবরের দর্শন। চলুন।
খুব সুন্দর মিত্র আমাদের এই নীলকণ্ঠ মহাদেব মন্দির। ভক্তরা এখানে এসে কিন্তু ভোলেনাথের পুজোও করেন, ভোলেনাথের মাথায় জলও ঢালেন। দেখুন কণ্ঠটি কিন্তু নীল রয়েছে, দেখেছেন আমাদের ভোলেনাথের? তাই এই ভোলেনাথের নাম হল নীলকণ্ঠ মহাদেব। এই যে ভক্ত বসে আছেন, ওনার পাশেই আমাদের ভোলেনাথ অবস্থিত, সেখানেই আপনি জল ঢালতে পারবেন। মন্দির পরিসরটি আসলেই মিত্র চোখে লাগার মতো। গোবিন্দের লীলা যেরকম নিরালা, ওনার প্রতিটা স্থানও কিন্তু নিরালা দর্শনের জন্য। গোমাতারা এখানের এত সুন্দর শ্রীরূপ ধারণ করে আছেন। সত্যি গোবিন্দের অসীম কৃপার ফলেই আমরা আজও পর্যন্ত এসব লীলার স্থান এবং এমন পরিবেশ দর্শন করতে পারছি। এবারের আমাদের দর্শনীয় কিন্তু শ্রীমান লক্ষণজি।
হ্যাঁ, উনি এখানে উপবেশন করে আছেন, খুব সুন্দর বিগ্রহ, কিন্তু নেত্র সাংঘাতিক। কেন? সবসময় প্রভু শ্রী রামকে রক্ষা করার জন্যই আমাদের লক্ষ্মণজি নেত্র বিশেষভাবে দেওয়া হয়েছে এখানে। তো যাই হোক, দেখুন পরিসর মন্দিরের কি অপূর্ব না? হুম, এর আশেপাশটা সুন্দর, যারা ভিউ দেখতে পছন্দ করেন তাদের একদম এক কথাতে এখান থেকে আর যেতেই ইচ্ছে করবে না, মনে হবে যেন আমি এখানেই সারা জীবন থাকি। ঠিক চারিপাশটা লক্ষ্য করলে আপনি সেই পর্বত দর্শন করতে পারবেন যেখানে শ্রীমতী রাধারানী অনেকটা ঘুরে জল নেওয়ার জন্য একটি সরোবরে আসতেন। যদিও বা সেই সরোবরের জল বর্তমানে শুকিয়ে গিয়েছে। আর আমরা যে স্থানটিতে একটু পরে দর্শনের জন্য যাব সেটি হলো দেব সরোবর, সেখানে জল রয়েছে। তবে আগস্ট মাসে কিন্তু অনেকটাই জল জমে। দেখেছেন কি অপূর্ব না দৃশ্য এই মন্দিরের উপর থেকে? হ্যাঁ, তেমনি কিন্তু বিভিন্ন রকমের মন্দির পরিসরে ফুলও রয়েছে। তাতে ভ্রমরেরা দোলা দিয়ে বলে, সামনে কিন্তু হোলি আসতে চলেছে, বসন্ত পঞ্চমী থেকেই কিন্তু আমি ফুটেছি হোলির উৎসবে মেতে ওঠার জন্য। হ্যাঁ, আর এই ফুলের সমারোহ দেখছেন এক ভক্ত যিনি এখানে বসে রয়েছেন।
এই যে মহারাজ নিজের রুম থেকে বেরোলেন, বেরিয়ে বারান্দায় বসলেন, এই দাঁড়ালেন, হ্যাঁ ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়েই একদম দেখলেন এই যে ব্রজের পাহাড় পর্বত সব সামনে।
এখান থেকে ভগবানের শ্রী লীলাভূমিগুলো দর্শন করে চোখ ফেরানোই যাচ্ছিল না, কিন্তু এখান থেকে আমাদের আবার এগিয়ে চলতে হবে অনেকটা দূর। সেখানে গিয়ে আমরা দর্শন করব দেব সরোবর।
তো এবার এই যে ভক্তরা রয়েছেন আমার সাথে, এনাদেরকে নিয়ে যাচ্ছি দেব সরোবর দর্শন করাবার জন্য। বেশিরভাগ মিত্র এই স্থানটিতে দর্শনে আসেন ভক্তরা, এই মহাদেব নীলকণ্ঠ মহাদেব এবং এই লক্ষণজিকে দর্শন করে চলে যান ফের পুনরায়। কিন্তু আমরা সেটা করব না, আমরা এখানে চলে যাব সেই গোপন স্থানে। এই আমাদের ব্রজের গৌমাতা খুব শান্ত, বড় বড় শিং দেখলে কি হবে, সব হলো বৈষ্ণব মূর্তিমান। রাধা রাধাকুণ্ডে কত বড় বড় ষাঁড় থাকে, নন্দী মহারাজ থাকে, কিন্তু আহ মাতে, হ্যাঁ মাতে ভয় পায়, লাঠি দেখেছে। যাই হোক চলুন, এই যে কত সুন্দর পরিক্রমা দিচ্ছেন মহাদেবের।
পাহাড়ের ঢাল দিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে আঁকাবাঁকা পথ ধরে সেই দেব সরোবরে। ভগবান শ্রীকৃষ্ণের দ্বাপর যুগের লীলা সমাহিত সেই স্থান, যেখানে স্বর্গের দেবতারা স্নান করার জন্য আসতেন। খুব প্রিয় ছিল সেই স্থানটি। চারিদিক যেমন ফুলে ফলে পরিপূর্ণ, তেমনি সেখানে ভ্রমরের গুঞ্জন আর পদ্মফুলের সরোবরে স্নিগ্ধ হাওয়া বইত, যা দেবতারা নাসিকায় নিয়ে মুগ্ধ হয়ে যেতেন।
অর্ধেক মানুষ কি, প্রায় সব মানুষই এখান থেকে, সব ভক্তরা ফিরে চলে যান, দর্শন করেন না দেব সরোবরের। কিন্তু দেব সরোবর আসলেই এত সুন্দর পরিবেশ যে এখান থেকে রিটার্ন হয়ে আর যেতে ইচ্ছে করবে না আপনাকে।
বৃন্দাবন এরকম বনে বনে ভ্রমণ করলে একটা জিনিস কিন্তু হয়, সেটা হলো আত্মা পরিতৃপ্ত, খুব সুখী হওয়া যায় অন্তর থেকে। আর যতটাই কষ্ট হোক না কেন, এই যে ভক্তরা চলছেন সঙ্গে, এনারা কিন্তু কেউই কষ্ট মনে করছেন না। হ্যাঁ, যদিও বা তার ফিলিংসটা একটুখানি পরেই বুঝতে পারবেন যে তাদের মুখ থেকে বা তাদের হৃদয় থেকে কেমন কথা বেরোচ্ছে। আর তাছাড়া যদি হয় এমন সুন্দর প্রাকৃতিক দৃশ্য দর্শন করতে করতে হাঁটতে কার না ভালো লাগে বলুন তো? হ্যাঁ, অবশ্যই ভক্তদের মুখশ্রী দেখে কিন্তু আপনার সেটি মনে হবে। ইতিমধ্যে আমরা অনেকটাই কাছে চলে এসেছি।
এবার কেমন লাগছে? হ্যাঁ,
ও হরি বল, হরি বল, অপূর্ব।
আমি এখানে আসলে এবারে একটা কথাই বলি প্রভু সব ভক্তদেরকে, যে এই যে ছোটোবেলায় যে চিত্রগুলো দেখেছেন এবারে মিলান, যে কৃষ্ণ বাঁশি বাজাচ্ছেন বৃক্ষের হেলান দিয়ে, আর গোমাতারা কিংবা ব্রজের জীবেরা গোপীরা বসে থাকেন, একদম হুবহু দৃশ্য এখানে মিলে যাবে, তাই না?
ওই কচ্ছপ,
হ্যাঁ, কচ্ছপ আছে এখানে অনেক,
ওই যে দেখা যাচ্ছে।
ওই যে ওই যে কচ্ছপ আছে, অনেক বড় বড় মাছ আছে। এই যে এই এই পাশেও পুরো পুরোটা জল ছিল, ঝর্ণা ছিল, বলছি লীলাটা ওপাশে গিয়ে ফাঁকা জায়গায়। হ্যাঁ, আর তারপর তো এটা বাদ দেওয়া হয়েছে জলটাকে ধরে রাখার জন্য, বুঝতে পেরেছেন? আর এদিকে যদি করে দেওয়া হতো না, সব যেটুকু আছে জল তাও শুকিয়ে যেত। তো মোটামুটি যে কষ্ট করে এই যে উপরে ওঠা হলো, সেই কষ্টটা কিন্তু এবারে সার্থক হয়ে গেছে। হ্যাঁ, দর্শন করে
হুম হুম হুম।
কষ্টই না। কিন্তু আপনাদের একটা কি, আপনাদের ওখানের মাটিগুলো ইয়ে হয়, এরকম বালির না, একটু সলিড মাটিটা থাকে পাহাড়ে, তাই না? তা আমাদের পাহাড় শুধু পাথর। একটা ভিডিও মনে হয় দেখেছেন যে আমরা বনভোজন বলেছিলাম, অনেকজনকে মিলে প্রসাদ পাইয়েছিলাম, মনে আছে এইখানটা?
এই যে এখানটা
হ্যাঁ, তারা আবার এই আঠাশ তারিখে আসছে, এই ফেব্রুয়ারি। আজকে তো আবার এখানে প্রসাদ পাওয়াতে হবে। হ্যাঁ,
আমি দেখছি ওই ওই ইটা দেখ, আমি ওইটা দেখছি প্রভু, এই যে এখানে
এখানে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইখানে লাইন দিয়ে সবাইকে বসিয়েছিলাম। সে গ্রুপ বড় না হলে হয় না,
প্রসাদ প্রসাদ দিলাইতেছিলেন না।
নিম্নতম দশজন আট দশজনের গ্রুপ হতে হবে, তবে গিয়ে সেই মজাটা হয়।
রান্না করে গাড়িতে পরে নিয়ে আসছি সবাই আমি দেখছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও কি সত্যি ভিউ এখানে, হ্যাঁ দারুণ ভিউ না?
ও ওহ কি ভাগ্য,
ক্যামেরা দিয়ে প্রভু, ক্যামেরা দিয়ে একটা সিনেম্যাটিক।
বর্ষার সময় ও মাতাজি, এই আগস্ট মাসে যখন যখন বৃষ্টি হয় তখন এইটা আরও ভরে, এইটা জল ভরা থাকে পুরো। হ্যাঁ, তখন আরও হেভি লাগে দেখতে। এই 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 বৃক্ষগুলো একদম পুরো সবুজ, এই যেটা আপনার ডান পাশে মাতাজি, একদম ওই রকম সবুজ, ওর থেকে বেশি সবুজ এই এই বৃক্ষগুলো, এই এগুলো।
সবুজ আর একদম
এই স্থানের মনোমুগ্ধকর পরিবেশ দর্শন করতে করতে সত্যি ভক্তরা যে কোথায় হারিয়ে যাচ্ছিলেন, ঘন্টার পর ঘন্টা আনন্দ করে এখানে কাটাতে বেশ ভালোই লাগছিল। আপনিও আমাদের সাথে অংশগ্রহণ করতে পারেন যদি আপনার আধ্যাত্মিক জগতের ডাক আসে, কেন কি রাধারানীর কৃপা ছাড়া তো আর সম্ভব হয় না ভক্তদের।
তো এই কাম্যবনে আসলে পরে আমি একটা খুব সুন্দর জায়গায় এসে বসি, সেটি কেলিকদমের একটি বৃক্ষ আছে, এত সুন্দর দেখতে, দেখুন একবার। এই যে দেখুন, তিনটে শাখা তিন দিকে, মাঝখানে কীরকম, আর এই যে দেখুন বসতে কীরকম লাগছে। হ্যাঁ, এখানে এই একটা বসার জায়গা, পুরো গদি। হ্যাঁ, এবার ওনারা এসে এই যে এখানেও বসা যায়, এখানেও বসা যায়, বাস। এই যে
বৃক্ষে উঠে বসার সাথে সাথে যেন আমি শৈশবের জীবনটা আবার নতুন করে ফিরে পেলাম। আসলে শৈশবটা যদি ভগবানের সান্নিধ্যময় হয় তাহলে বেশ ভালোই লাগে। কেন আমাদের ব্রজের সব স্থানে গোবিন্দের বিচরণ ছিল, উনি সখাদেরকে নিয়ে বিচরণ করতেন এই পবিত্র ভূমিতে।
এটা হেভি না একদম পুরো, ওটা একদম পুরো সিট বানানোই রয়েছে।
হ্যাঁ, একদম পুরো সিট বানানো আছে।
ওই আরেকটা আছে, যাও ওইটা তো তুমি।
গো হুম, গাছটাই পড়ে যাবে আমি উঠলে, যে মোটা।
এটা সোজা। এখানে এখানে প্রসাদ পেতে মজাই আলাদা। হ্যাঁ, যত আত্মীয় স্বজন আছে এবারে, হ্যাঁ সবাইকে ভিডিও শেয়ার হয়ে যাবে। দেখো বৃন্দাবনে গিয়ে কোথায় কোথায় বসেছি, কোথায় কোথায় ভ্রমণ করেছি। শোনো, হাঁটু তো গেছে, এরপরে কিন্তু মাজাটাও যাবে।
সব যাবে।
বাকি আছে একটাই চলার জন্য।
হাঁটু হাঁটু মাতাজি, হাঁটু নয় একটা, মাজা, এই হাঁটু নয় দুটো, মাজা কিন্তু একটা।
সেটাই তো বলবো, চলার মতো একটাই আছে।
খালি একটু বাম দিকে কাত হয়ে যাবে বাস, দাপাস।
চাটনি হয়ে যাবে।
হরি বল হরি বল, জয় রাধা রানী কি জয়।
যেখানে বসবে সুন্দর করে।
হ্যাঁ, আগের নব্বই দশকে বৈশাখী মেলায় এরকম এক ধরনের পুতুল পাওয়া যেত না মাটির? হ্যাঁ,
ঠিকই আছে।
পুতুল না।
একদম সেম স্টাইল হয়েছে এরকম বউ পুতুল। হ্যাঁ, এরকম নব্বই দশকে এরকম থাকতো, পালেছে, আবার হাতে কুলা থাকতো না
এমন কত তারা আবার এমন।
ও তো
পুতুল। হ্যাঁ, আর আমার দাদু কিনে দিয়েছে, কিনে দিতে ওই পুতুলটা ফোনে দিয়ে বলছে, এই দেখ তোর জন্য মেলা দিয়ে বউ এনেছি।
এবার অনেক হয়েছে, এবার আর
প্রভু, এই পুতুলের
হ্যাঁ না
লাগবে না।
দাম কত হবে?
প্রভু ওই
ওই বৈশাখী মেলা এখন আর হয় না, না বাংলায় হয়, হয় কিন্তু ওই ওই জিনিসটা নেই নব্বই দশকের মতো, প্লাস্টিকের সব জিনিস এখন।
বৈশাখের যে একবার ওই একবার আপনার ওই যে।
হ্যাঁ হ্যাঁ।
মিত্র, এত সময়ের ধরে আমাদের এই হাস্যরসকে কটু দৃষ্টিতে কিন্তু একদমই নেবেন না, এটি হলো অনুরোধ। তো যাই হোক, আমরা এরপরে এই দেব সরোবরের নিকট হতে আবার এগিয়ে চললাম অন্য আরেকটি রাস্তা দিয়ে, যে রাস্তায় কিন্তু প্রাকৃতিক সৌন্দর্য পরিবর্তন হয়ে গেল।
আর এখন তো আগে বলতো যে
আগে যেভাবে দর্শন করেছিলেন, বিপরীত সৌন্দর্য কিন্তু আবার এই মার্গে রয়েছে। কেন জানেন? সবুজায়নে ভরা। কেন কি এই যে স্থানটিতে দেখতে পাচ্ছেন একটুখানি সবুজায়ন বেশি, তার কারণ হলো ওই যে প্রথমে বলেছিলাম মনে আছে, ভগবান শ্রীকৃষ্ণ সেতু বন্ধন করেছিলেন, সেই পাশেই কিন্তু আমরা রয়েছি এই মুহূর্তে। সেতুটি ঠিক সেই বৃক্ষ দিয়ে ঘেরা, অনেকও পাথর রয়েছে। আর এই সম্পূর্ণ স্থানটিই ছিল সেই সময় জলাশয়ে পরিপূর্ণ, যেখানে পদ্ম ফুলে পরিপূর্ণ, এবং শ্রীমতী রাধারানী এখানেই জল নিতে আসতেন। আশ্চর্যের বিষয় হলো, সেই স্থান থেকে আজ আমরা হেঁটে চলেছি, আজ আর জল নেই। অনেকও ঝর্ণাধারা ছিল সে সময়, কিন্তু রাস্তাটি চলতে কিন্তু ব্যাপক লাগে। এটা দিয়ে আসলে হয় কি, এই বনটিকে খুব সুন্দর করে পরিক্রমা দেওয়া হয়।
হ্যাঁ, যেদিকে নিয়ে যাবে সেদিকে।
চলতে চলতে এখানে অনেক কিছু দর্শনের পাওয়া যায়। মনে আছে সেই বাল্মীকি ঋষির কথা? সেই মাটির মেদা তৈরি হয়ে গিয়েছিল, বাল্মীকি মুনি ছিলেন ভিতরে বসে। সেরকম অনেক সৌন্দর্য কিন্তু এই বনে দেখা যায়। এবং কিছু বড় বড় শিলা রয়েছে যেগুলো যেন মনে হয় আমাদের স্বয়ং গিরিরাজ, এবং সেই শিলাগুলো শ্যামবর্ণ হওয়ার কারণে যেন ভগবান শ্যামের বসার স্থানগুলোই চোখে ফুটে উঠছে। শিলাগুলো দর্শন করে মনে হচ্ছিল যে আমাদের প্রভু শ্যাম তার অঙ্গের স্পর্শেই বুঝি আজ এই শ্যামবর্ণ ধারণ করে আছেন ব্রজের শিলাগুলো। আর ব্রজবাসীরাও বেশ খুব সুন্দর এই মার্গ থেকে হাঁটছিলেন।
রাধে রাধে।
ঘাস।
এই পাতা খায় না।
পাতা, হ্যাঁ পাতা, এরা আবার ওই অশ্বত্থ বৃক্ষের পাতাগুলো ভালো খায়।
বলো রাধে গোবিন্দ।
গোবিন্দ গোবিন্দ।
তবে কি জানেন, এই কাম্যবন এত সুন্দর, এত প্রাণ জুড়ানো সব প্রাকৃতিক দৃশ্য যে এখানে আসলে যদি কেউ গোবিন্দকে নাও পায়, এই বনকে জড়িয়ে ধরে যেন গোবিন্দকে পাওয়া হয়ে যায়। এতক্ষণ ধরে আমরা এই যে বনের মধ্যে বিচরণ করলাম, হাস্যরস, মন্দির দর্শন, কত সাধু মহাত্মাদের দর্শন, ভোলেনাথ নীলকণ্ঠকে দর্শন, এই পাওয়াগুলো এ কি অল্পতে পাওয়া সম্ভব? হ্যাঁ, তপস্যা করে ব্রজধামের বিভিন্ন স্থানকে দর্শন করতে হয়। কখনো পাহাড়ে উঠতে হয়, কখনো সিঁড়ি বেয়ে নামতে হয়, কখনো রোদে পুড়তে হয়, কখনো বৃষ্টিতেও ভিজতে হয়।
কুম্ভমেলাটা শেষ হলে
হ্যাঁ, এভাবেই বৃন্দাবন দর্শন হয়। কিন্তু এই যে এত কষ্ট, সেগুলো কষ্ট নয়, এক এমন সুখ হৃদয়ে প্রস্ফুটিত হয় যা কখনোই অন্যত্র পাওয়া সম্ভব হয় না। যে কথাটি বারবার আমার ভক্তদের চরণে নিবেদন থাকে, বৃন্দাবন ব্রজধামে আসবেন, দর্শন করবেন, হারিয়ে যাবেন এমন অনন্ত গোবিন্দের নগরে। হ্যাঁ মিত্র, আজকের এই পর্বটি দর্শনের সাথে সাথে কিন্তু এই ভিডিওটি এখানেই এন্ড করছি। পরবর্তী ভিডিওতে আবার আপনার সাথে কথা হবে, দেখা হবে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য হৃদয় থেকে আশীর্বাদ করবেন। তিন নম্বর পর্বটি দেখার জন্য অনুরোধ রইল।
ডাকাতের চুলটা এর জন্য না করা, তার উপরে এখন।